বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো, এশার সালাতের পর 4 রাকাত নফল সালাত মাঝখানে কোনো সালাম ফেরানো ব্যতীত পড়লে কদরের রাতের সওয়াব লাভ করবে, এই আমল সম্পর্কে জানতে চাই, আমল করা যাবে কি জানাবেন ইনশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। এ সম্পর্কে ওলামারা খুব বিস্তারিত লিখেছেন। প্রথম কথা, এশা পরে 4 রাকাত পড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস একটি সহিহ বুখারীতে রয়েছে 117 নম্বর, আবু দাউদে রয়েছে, আবু দাউদের হাদিসটিও মোটামুটি সহিহ বা হাসান। সুতরাং বিভিন্ন সহিহ হাদিস দ্বারা 4 রাকাত পড়া প্রমাণিত। কিন্তু এই 4 রাকাত সুন্নতে রাতেবা এশার নাকি 4 রাকাত তাহাজ্জুদের কিয়ামুল লাইলের একটা অংশ? কারণ কিয়ামুল লাইল এশা পর থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত লম্বা সময় রয়েছে, যে কোনো সময় পড়তে পারেন। এটা কি হানাফি মযহাবের ফতোয়া হলো যে এটি হচ্ছে এশার পরে সুন্নতে রাতেবা, যেটাকে তারা সুন্নতে মুআক্কাদা বলে, তা ভুল বলে ভাষা, সুন্নতে রাতেবা বাদিয়া, মানে এশার পরের সুন্নতে রাতেবা। এই জন্য হানাফিরা এশা পরে কয় রাকাত পড়ে? 4 রাকাত পড়ে। জি, এটাকে সুন্নত রাতেবা মনে করে। সেটা বাড়িতে পড়লে বেশি উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে পড়েছেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন সহিহ বুখারীতে। তো এই বিষয়টি প্রমাণিত। বাকি সমস্ত ওলামা কেরাম জুমহুর, হ্যাঁ, হানাবিলা, শাওয়াফে, মালিকিয়া, এই তিন মযহাবের ওলামা কেরাম আহলুল হাদিস, তারা সবাই বলছেন যে এইটি কিয়ামুল লাইলের অন্তর্মিন জুমলাতে কিয়ামুল লাইল। জি, আল্লামা ইবনে কুদামা রাহিমাহুল্লাহ এইটিকে তাতাউ নফল বলেছেন, রাতের নফল, রাতের নফল সালাত মানে তাহাজ্জুদের সালাত, আর এটাই বেশি ঠিক মনে হচ্ছে। বাকি থাকলো এর ফজিলত, হ্যাঁ, যে 4 রাকাতের মধ্যে বসবে না, আর এইভাবে যদি 4 রাকাত কেউ পড়ে তাহলে কদর রাতের সওয়াব লাভ করবে। এই কদর রাতের সওয়াবের বিষয়টি 5টি মরফু হাদিসে এসছে এই ফজিলতটি, আর 10টি সাহাবাই কেরামদের উক্তি আসার রয়েছে, মানে সাহাবাই কেরামদের থেকে 10টি বর্ণনা আর 5টি বর্ণনা রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারফু হাদিসে। কিন্তু এই 5টি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, অধিকাংশ মুসান্নাফ ইবনে আবি শাইবাই রয়েছে, সবগুলি জয়ীফ এবং অত্যন্ত জয়ীফ। সুতরাং এই ফজিলতের উপর আস্থা করা যাবে না। কেউ কেউ বলেছেন যে বেশ কিছু, যেহেতু 10 জন সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত, সুতরাং যেমন আলবানী বলছেন এর উপর আস্থা করা যেতে পারে। কিন্তু গবেষক অন্যান্য আলামারা বলছেন যে এখানে খুব বেশি আশঙ্কা রয়েছে, সম্ভাবনা রয়েছে যে কাব আহবার, যিনি ইহুদি ছিলেন আর তারপর ইসলাম গ্রহণ করেছিলেন ওমর রাদিয়াল্লাহু জামানায়, আর তিনি ইসলামেরও ভালো একজন জ্ঞানী হয়েছিলেন, তো ইসলামের কথা বলতে গিয়ে ওই তাওরাত আর বাইবেলের কথা আর ওই ইসরায়েলি বর্ণনা তাতে ঢুকি একাকার করে দিতেন, যার ফলে তার মাধ্যমে অনেক এসব কিসসা কাহিনী আর ফজিলত এসব বর্ণনা এসেছে। তো এই বিষয়টি হয়তো সাহাবায়ে কেরামগণ কাবা আবার থেকে নিয়েছেন, এই কথা অনেকেই আশঙ্কা করেছেন। সুতরাং এই ফজিলতের উপর আস্থা করা যাবে না, কারণ ফজিলত অসাধারণ। লাইলাতুল কদরের ফজিলত, 4 রাকাত নামাজ পড়লে এসব লাইলাতুল কদরের ফজিলত পাবে। তো এই যে বেশি ফজিলত, এটা একটা ইঙ্গিত বহন করে যে কথাটি আসলে সহি নয়। সুতরাং এই ফজিলতের উপর আমরা আস্থা করব না, কারণ এই মর্মে কোনো সহি বর্ণনা নেই। বাকি 4 রাকাত পড়তে পারেন, পড়বেন, সেটা কিয়ামুল লাইলের একটা অংশ। আপনি কিয়ামুল লাইল 13 রাকাত পর্যন্ত বেতর সহ পড়তে পারেন। 4 রাকাত এই রাতে পড়ে নিলেন, আর বাকি শেষ রাতে বা মাঝরাতে একাধিকবার আপনি পড়তে পারেন ভাগ ভাগ করে। যেমন আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন তেলাওয়াতের সময় মাঝে মধ্যে আয়াতের সাথে মিল রেখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ এগুলো বলা যাবে কি? হ্যাঁ যাবে। বেশ কয়েকটি হাদিসের কিতাবে হাদিস রয়েছে, তার মধ্যে সহিহ মুসলিমে 1291 নম্বর হাদিস, যাতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রহমতের আয়াত হয়ে অতিক্রম করে, ইযা মাররা বিআয়াত রহমাতিন, রহমতের আয়াত আল্লাহর অনুগ্রহের কথা চলছে, তখন আল্লাহর কাছে চাইতেন, সার আল্লাহ আল্লাহর কাছে চাইতেন। যখন কোনো আযাব ওয়াইদা মাররা বিআয়াতে আযাবিন, আযাবের আয়াত হয়ে অতিক্রম করতেন, তখন ইস্তাজা আল্লাহর কাছে আশ্রয় কামনা করতেন। তো এইরকমই যদি কোথাও আল্লাহর কাছে তওবা ইস্তেগফারের কথা আসে আর সেখানে আস্তাগফিরুল্লাহ পড়ে, তো সেটি জায়েজ এবং হাদিস দ্বারা প্রমাণিত। জি বলছেন আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন যে 4 রাকাত বিশিষ্ট ফরজ সালাতে ইমাম সাহেব যদি দ্বিতীয় ও তৃতীয় রাকাতে বৈঠক করে ফেলে, দ্বিতীয় রাকাতও বৈঠক করেছে, তৃতীয় রাকাত বৈঠক করেছে, তাহলে কি করণীয় জানালে উপকৃত হব। এই ক্ষেত্রে যেহেতু অতিরিক্ত একটি বৈঠক করে ফেলেছে যেটা ভুল হয়েছে, সুতরাং এই ক্ষেত্রে সেজদা সহ দিয়ে ঘাটতি পূরণ করবে বা ভুলে সংশোধন করবে। সেজদা সহ তিনটি ক্ষেত্রে, একটি হচ্ছে বেশি করে দিলে, এখানে বেশি করে দিয়েছে, বৈঠক লাগবে না, আত্মাহিতার জন্য বৈঠক প্রয়োজন নাই, সে বৈঠক করে ফেলেছে, এই ক্ষেত্রে সহসেজদা। যদি কোথাও ঘাটতি হয়ে যায়, ওয়াজেবে ঘাটতি হয় তাহলে সহসেজদা, রোকন ফরজে ঘাটতি হলে সেটা পূরণ করতে হবে, জি, আর না হলে তার ঘাটতি পূরণ সহসেজদা দিতে হবে না। আর তৃতীয় ক্ষেত্র হচ্ছে সন্দেহ হইলে, 3 পড়লাম না 4, 2 পড়লাম না 3, সন্দেহ হলে দুইটি সেজদা করলাম না একটি সেজদা, তাহলে এই ক্ষেত্রে সহজ সেজদা করতে হবে। জি, কমটা ধরে নিশ্চিতটা ধরে নিয়ে আর তারপরে আমলটা ঠিকভাবে করে আর তারপরে সহজ সেজদা করতে হবে। জি, সহজ সেজদা যথেষ্ট। আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন মেয়ের জন্য কি তার সৎ বাবা অলি হতে পারে? সৎ বাবা অলি হতে পারে না, সেই মেয়ের কেউ না, সে মেয়ে তার বাড়িতে রবিবা, রবাইবকুমুল্লাহ তিফি হুজুরেকুম, তার মায়ের সাথে সহবাস এই লোক করেছে, সেই জন্য সে মাহারাম হয়েছে, এমনিতেই তার সাথে এই মেয়ের রক্তের কোনো সম্পর্ক নেই, সুতরাং সে অলি হতে পারবে না, তার আত্মীয় না। অলি হবে নিজের বাবা, যদিও তার মাকে ছেড়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে, যদি বেঁচে থাকে। বাবা না থাকে দাদা, দাদা না থাকে চাচারা বা ভাই না থাকে আপনার ছেলে যদি থাকে সাবালক, এরা অলি হবে। জি, সুতরাং সৎ বাবা এই মেয়ের অলি হতে পারে না। জি, সম্প্রতি বলছেন, সম্প্রতি পরিচিত একজন মেয়ের বিয়েতে কাজী বিয়ে পড়ানোর সময় সৎ বাবার নাম নিয়ে বিয়ে পড়িয়েছে। নাম নিয়ে বিয়ে কেন পড়াবে? সে কাজী দিনের মশলা জানে না। মেয়ের আসল বাবার নাম না দিয়ে আমার প্রশ্ন, এই বিয়ে কি বৈধ হয়েছে? বাবার নাম দেওয়া বিষয় নয় আসলে, এখানে নাম কি দিচ্ছেন না দিচ্ছেন এটা আসল বিষয়। আসল বিষয় হচ্ছে বাবার অনুমতি, নেতৃত্ব থাকতে হবে। লা নিকাহ ইল্লা বিওয়ালি, আসল যিনি বাবা তার অনুমতি, সে যদি উপস্থিত নাও থাকে, সে টেলিফোনে বা যে কোনো যোগাযোগ মাধ্যমে বলে দেবে যে আমি অমুককে দায়িত্ব দিয়ে দিচ্ছি বা আমার মেয়ের বিয়েটা কাজী সাহেব আপনি পড়িয়ে দেন। জি, এটাই যথেষ্ট। জি, বলেছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিবাহিত ছেলে কি পিতার অগোচরে এবং পিতার অনিচ্ছা সত্ত্বেও কি পিতার পুকুরের মাছ ধরে খেতে পারবে? পিতা ছেলে একই বাড়িতে থাকা সত্ত্বেও পিতা ছেলেকে বাড়ির টিউবওয়েল টয়লেট ব্যবহার করতে দেয় না। আল্লাহ হেদায়েত করুন এরকম কৃপণ এবং এরকম বিদ্বেষী পিতাকে, মাতাকে এবং ছেলে মেয়েদেরকে। ছেলের তিনটি ছেলে ও আছে, এই ক্ষেত্রে মাছ ধরে খাওয়া কি হারাম হবে? জাযাকুমুল্লাহ খায়ের। জি, প্রথম কথা, এইরকম যদি বাবা করে তো সে ব্যক্তি জুলুম করছে, জালেম, এটা জায়েজ নয়। জি, তার ছেলে যদিও বিয়ে শাদী হয়ে গেছে, ছেলে মেয়ে হয়েছে বা সেপারেট আলাদা খাওয়া দাওয়া করছে, তারপরেও এত সংকীর্ণতা থাকবে না, না হলে আল্লাহ বরকত ছিনিয়ে নেবেন। বরকতের মাধ্যম হচ্ছে, আর সেটা যদি আবার নিকট আত্মীয়, আর সবচেয়ে নিকট আত্মীয় হচ্ছে বাবা মা ছেলে মেয়ে। জি, সুতরাং বাবাকে বলবো, মাকে বলবো যে তারা যেন উদারতা নিয়ে আসে অন্তরে, আল্লাহ তাদের বারাকা দান করবেন। আর ছেলের একান্ত অভাবে যদি হয় আর প্রয়োজন হয়, তাহলে শরীয়তের দৃষ্টিতে বাবার কোনো কিছু নষ্ট না করে প্রয়োজন মোতাবেক কিছু খেতে পারবে বিনা অনুমতিতে। এই মর্মে কোরআনে কারীমের আয়াত একটি রয়েছে, সেই আয়াতটি ইংরেজি সূরা নূরের আয়াত নম্বর 61। আল্লাহ রাব্বুল সেখানে শুরু করেছে লাইসা আলাল আমা হারাজুন, অন্ধ ব্যক্তির জন্য কোনো অসুবিধা নেই, আপত্তি নেই। তারপরে বিভিন্ন মানুষের কথা বলার পরে হ্যাঁ বাবা মা ইত্যাদি ছেলে মেয়ে, ওয়ালা আলা আনফুসিকুম, তোমাদের জন্য কোনো আপত্তি নেই, আন্তা কুলু জামিয়ান আওস্তাতা, তোমরা সেটা একসাথে খাও অথবা আলাদা আলাদা খাও। যদি এমন হয় যে সামান্য কিছু হয়, সামান্য ধরেন এক আধ কিলো করে মাছ কখনো খেলো বাবা পুকুর থেকে, অসুবিধা নেই। কিন্তু 10 কিলো 20 কিলো মাছ খেয়ে নিল অথবা কাউকে দিয়ে দিল অথবা বিক্রি করে দিল, এটা জায়েজ হবে না। জি, আল্লাহ তাআলা আলাম।